শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেল প্রচেষ্টা রেবায় আবারও স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর আজ আবার আপনাদের জন্য একটি ছোট গল্প নিয়ে এসে হাজির হয়েছি। আমার খুব প্রিয় একজন লেখক সমরেশ মজুমদারের লেখা একটি ছোট গল্প খরার পরে বৃষ্টি আজ আপনাদের জন্য নিবেদন করতে চলেছি। বহুতলের এই বাড়িটির মহিলা সদস্যেরা সিদ্ধান্ত নিলেন প্রতিবাদ করতে হবে। যারা একটু বেশি গলা তুলবেন ওদের ফ্ল্যাট ছেড়ে চলে যেতে বলা হবে, না গেলে যাতে যায় তার ব্যবস্থার কথা ভাবতে হবে। এটা অবশ্যই উত্তেজনার কথা। ফ্ল্যাট ছেড়ে চলে যেতে বললেই কেউ যে সুরসুর করে চলে যাবে না তা সবাই জানে। ধমক খেয়ে চলে যাওয়ার জন্যে কেউ এত পয়সা খরচ করে ফ্ল্যাট কেনে। ঠিক হলো মহিলা সদস্যদের প্রতিনিধি হয়ে দুজন ওদের সঙ্গে কথা বলবেন। সবাই মিলে হৈ হৈ করে যাওয়া শোভন নয়, তাই যাবেন সংযুক্তা আর কল্যাণী। কল্যাণী স্কুলে পড়ান, ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, বেশ দাপটে কথা বলতে পারেন। সংযুক্তা বিয়ে করেননি, অধ্যাপিকা, ছ্যাবলামি একদম পছন্দ করেন না। তিনি যে বেশ সুন্দরী এ কথাও কারো মুখ থেকে শোনা পছন্দ করেন না। দশতলায় লিফট থেকে নেমে একশো দুই নম্বর দরজাটির দিকে এগোতেই দেখা গেল সেটি খোলা এবং কেউ সামনে নেই। হোক দশতলা, তাই বলে কি কেউ ফ্ল্যাটের দরজা হাঁট করে খুলে রাখে? কল্যাণী বেশ বিরক্ত হলেন এইরকম দায়িত্ব জ্ঞানহীনতা দেখে। অবশ্য তা না হলে প্রকাশ্যে কেউ ওসব করে? দরজা খোলা থাকলেই তো ভেতরে ঢোকা যায় না, শিষ্টাচার বলে একটা কথা আছে। অতএব বেলের বোতাম টেপা হলো। শব্দটি বেজে বেজে থেমে যেতেই যুবকের দর্শন পাওয়া গেল। কিন্তু এ কি রুচি, দুজন মহিলার সামনে বেরিয়ে এসেছে সামান্য একটি বারমুডা পরে। না হয় শরীরটা সুগঠিত, তাই বলে এক বুক লোম দেখাতে একটুও লজ্জা করছে না ওর। কল্যাণী গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, আপনি তো সোহনবাবু? যুবক কাঁধ নাচাল, ওসব বাবু টাবু বাদ দিন, আপনারা? আমরা এই বাড়ির মহিলা সদস্যদের প্রতিনিধি। Welcome, আসুন। কিন্তু আমি আপনাদের দশ মিনিটের বেশি দিতে পারবো না। কেন? সংযুক্তার কপালে ভাঁজ পড়ল। ঠিক দশ মিনিটের মাথায় ও এসে যাবে, টাইম সেন্স দারুণ। আর আমি যদি অন্য কোনো মহিলার সঙ্গে কথা বলি তাহলে ওর অ্যালার্জি হয়। বসুন। ভদ্রতা দেখাতে বসেই সংযুক্তা বললেন, এ বাড়ির মহিলারা আপনাদের এই বাড়াবাড়ি অপছন্দ করছে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সোহন অবাক। আমি কিছুই বুঝতে পারছি না। কল্যাণী বিরক্ত। পারছেন না? সোহন দ্রুত মাথা নাড়ল। বিন্দু বিসর্গও না। কল্যাণী সংযুক্তার দিকে তাকালেন। তাহলে তুমি বুঝিয়ে বলো। সংযুক্তা দেওয়ালের দিকে তাকালেন। তুমি বলো। ভঙ্গিটি অপছন্দ হল কল্যাণীর। বললেন, তুমি অধ্যাপিকা। বেশ বলছি। তাড়াতাড়ি থামিয়ে দিতে চাইলেন সংযুক্তা। সোহন বলল, আর মাত্র সাড়ে আট মিনিট। সংযুক্তা বললেন, হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যেই হয়ে যাবে। ইয়ে বলছিলাম কি, হ্যাঁ আপনাদের বয়স কম, হয়তো সব দিকে হুঁশ রাখতে পারেন না। আমার বয়স ছত্রিশ, সোহন বলল। কল্যাণীর মুখ ছুঁচলো হল। সে কি, তাহলে তো আপনি তরুণ নন। ঠিক, মাথা নাড়ল সোহন। যুবক বলা যায় কি না সেটাও তর্কের বিষয়। সংযুক্তা হেসে ফেললেন। আগের দিনের হিসেব এখন অচল। তাছাড়া আপনাকে দেখে ছত্রিশ বলে মনেই হয় না। এই তো আমি সবে পঁয়ত্রিশে পড়লাম। সোহন হাসল। তাহলে তো আমরা গায়ে গায়ে। কল্যাণী খেকিয়ে উঠলেন। গায়ে গায়ে মানে? আপনি কি বলতে চাইছেন? গায়ে গায়ে মানে কাছাকাছি। বাংলাটা কি ভুল বললাম? না না, ঠিক আছে, সংযুক্তা আশ্বস্ত করল। আর পাঁচ মিনিট, গম্ভীর গলায় জানিয়ে দিল সোহন। সংযুক্তা মাথা নাড়লেন। হয়ে যাবে। আজকালকার বাচ্চারা যা দেখে তাই নকল করে। আপনাদের দেখে দেখে যদি নকল করতে শুরু করে দেয়। কল্যাণী বললেন, ঠিক। এই বিশাল বাড়িটায় কিশোর কিশোরীর তো অভাব নেই। একেই টিভির প্রভাব মারাত্মক, তার উপর আপনাদের দেখে যদি বাস্তবে সেটা চালু করতে চায়, উফ, ভাবলেই চোখে অন্ধকার দেখছি। নিশ্চয়ই এরপরে আর আপনাকে বুঝিয়ে বলতে হবে না। সোহন মাথা নাড়ল। বিশ্বাস করুন, আমি খুব কম বুঝি। ও, সংযুক্তাই সরব হলেন। বুঝিয়ে দিচ্ছি। ওই যে আপনারা মানে লিফটের সামনে দরজায় ওসব করেন, হ্যাঁ, ইউরোপ আমেরিকায় কেউ মাথা ঘামায় না, কিন্তু এখানে যদি আপনারা দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করে আপনি বা আপনারা কি করছেন তা আমরা কেউ দেখতে আসছি না, কিন্তু যা আপনাদের ব্যক্তিগত ব্যাপার তাকে কেন পাবলিকের সামনে তুলে ধরছেন? কল্যাণী গলা তুললেন। সংযুক্তা বললেন, এবার নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না? মাথা নাড়ল সোহন। আপনারা বোধহয় ভালো করে দেখেননি। দেখিনি মানে? কল্যাণী আঁতকে উঠলেন যেন। আপনি তাকে জড়িয়ে ধরেছেন, সে আপনাকে, তারপর ইংরেজি সিনেমার মতো। এটা শুধু আমি কেন, এই বাড়ির সবাই হাঁ করে বহুবার দেখেছে। ও, কিন্তু আমি কি করব বলুন, ভেতর থেকে এসব আবেগ প্রবলভাবে আসে।
আবেগটাকে সংযত করার নামই তো সভ্যতা, কল্যাণী বললেন। ঘড়ি দেখল সোহন। আর মাত্র তিন মিনিট, আপনারা বুঝবেন না। বুঝিয়ে বলুন। এখনো দু মিনিট পঞ্চাশ সেকেন্ড বাকি, কল্যাণী বললেন। ও চলে যাচ্ছে, পাঁচ বছর একসঙ্গে থেকে চলে যাচ্ছে। সে কি, চলে যাচ্ছেন মানে? ছেড়ে চলে যাচ্ছেন? সংযুক্তা অবাক। মাথা নেড়ে হ্যাঁ বলল সোহনে। সর্বনাশ! সংযুক্তা ধাতস্থ হতে পারছিলেন না। এই ফ্ল্যাট কিনে আসার কিছু পরেই জানিয়ে দিল, আর কথাটা শোনার পর আমার মনের অবস্থা কীরকম হতে পারে ভেবে দেখুন। সংযুক্তা কল্যাণীর দিকে তাকালেন। কল্যাণী বললেন, হ্যাঁ, চলে গেলে দুঃখ হতে পারে মানছি, কিন্তু তা নিয়ে এত বাড়াবাড়ি। বাড়াবাড়ি নয়, আমি শুধু ওকে জড়িয়ে ধরে বলেছি তুমি যেও না, তুমি চলে গেলে আমি একা হয়ে যাব। এখানে সেখানে যেখানেই একা পাচ্ছি বলে যাচ্ছি, শুনতে শুনতে যদি মন ফেরে। যে এত নিষ্ঠুর তার মন ফেরানোর দরকারটা কি? সংযুক্তা বললেন। নিষ্ঠুর? ওকে জড়িয়ে ধরলে আপনি বুঝতে পারতেন ও কত নরম। কল্যাণী জিজ্ঞাসা করলেন, তা এত নরম মানুষ আপনাকে ছেড়ে যাচ্ছেন কেন? মন না মতি, তার ভ্রম হতে কতক্ষণ, আর মেয়েদের তো হতেই পারে। আমি পুরনো হয়ে গেছি, পানসি হয়ে গেছি, আবেগ আখির কোণে আমার দিকে তাকানো যায় না। তাই যাওয়ার আগে আমাকে বলেছে তুমি আমাকে ঠিক একশো বার আদর করতে পারো। এত কম সময়ে একশো বার, তবু তো বলেছে। তাই স্থানকাল বিচার না করে আমি আদর করছিলাম যখন, তখনই আপনাদের চোখে পড়েছে। আমার মনটা তো আপনারা বুঝতে পারেননি। আর তিরিশ সেকেন্ড। সংযুক্তা বিরক্ত হলেন। আহ, বারবার সময় গোনা ছাড়ুন তো। কি করে ছাড়বো, নিরানব্বই বার তো হয়ে গিয়েছে। এখনই ও এসে ব্যাগ নিয়ে চলে যাবে, তখন শেষবার, শততম বার। উফ, আহ। এই সময় ঝনঝনিয়ে টেলিফোন বেজে উঠল। সোহন করুণ চোখে তাকিয়ে শেষ পর্যন্ত রিসিভার তুলল। হ্যালো, তুমি? তোমার তো এখনই আমার কাছে আসার কথা। ও ও, কিন্তু এখনো তো একবার বাকি আছে। ও আচ্ছা। রিসিভার নামিয়ে রাখল সোহন। চোখ তার বন্ধ। সঙ্গে সঙ্গে প্রায় দুজন একসঙ্গে প্রশ্ন করল, কি হলো? আপনারা শুনলে কি খুশি হবেন? ও আসছে না। হ্যাঁ, কেন? সংযুক্তা তাকালেন। ওর নবীন বন্ধু সিনেমার টিকিট কেটেছে। সে কি? এই আমার কপাল। সোহন মাথা নাড়ল। তবে বলেছে ওটা বাকি থাকলো, পরে কখনো এক সময় এসে দেনা চুকিয়ে দেবে। কিসের দেনা? কল্যাণী রেগে গেছে। ওই যে শততম কথার দেনা, কথা দিয়েছিল তো। কথা দিলে ও কখনো তার খেলাপ করে না।
নিঃশ্বাস ফেলল সোহন। আপনি কিরকম পুরুষ মানুষ, হ্যাঁ? ঘরের বউ বাইরের লোকের সঙ্গে চলে যাচ্ছে, আর আপনি শুধু শততম আদরের জন্য হা হুতাশ করছেন। সোহন চোখ তুলল সংযুক্তার দিকে। কিছু যদি মনে না করেন তাহলে আপনাকে একটা প্রশ্ন করতে পারি? বেশ তো, করুন না, এখন তো আর মিনিট গুনতে হবে না। আপনি কি কখনো কাউকে আদর করেছেন? কল্যাণী জবাবটা দিলেন, না, ওরকম বেলেল্লাপনায় আমরা নেই। তাছাড়া সংযুক্তা বিয়েই করেনি, ভালো চাকরি করে, মাথা উঁচু করে বেঁচে আছে। তাই। তাই মানে? সংযুক্তা জিজ্ঞাসা করলেন। মাথা উঁচু করে থাকলে কাউকে আদর করা যায় না, আদর করতে হলে মাথা নামাতে হয়। আপনি বুঝবেন না। সোহন নিঃশ্বাস ফেলল। কল্যাণী উঠে দাঁড়ালেন। যাকে যে জন্য এসেছিলাম তার সমাধান হয়ে গেছে। কি বলে সংযুক্তা? সংযুক্তা বসে বসেই বললেন, হলো কোথায়? কল্যাণী বোঝালেন, হয়েছে তো, এখন তো আর এবাড়ির কেউ ওদের লিফটের সামনে দরজার বাইরে ওসব করতে দেখবে না। তিনি যখন এখান থেকে বিদায় হয়েছেন তখন আর সমস্যা থাকছে না। তা ঠিক, তবু একটা খোঁচা থেকে গেল যে। কি খোঁচা? ওই শততম ব্যাপারটা, তার জন্য তো তিনি এখানে আসবেন। ও। কল্যাণী সোহনের দিকে তাকালেন। এই যে সোহনবাবু, আবার বাবু টাবু কেন? ঠিক আছে, শুনুন, শততম ব্যাপারটা ভুলে যান, আপনার মান সম্মান নেই। আর হ্যাংলার মতো যদি করতেই চান তাহলে দরজা বন্ধ করে ঘরের মধ্যে করবে, কেউ যেন দেখতে না পায়। না না, সম্বল তো মাত্র আর একবার, শেষবার। এই ঘরে কত সম্পত্তি ছড়ানো, এখানেই তো কাজটা সম্পন্ন করা উচিত। মাথা নাড়ল সোহন। সংযুক্তা, উফ, আপনি? সোহন বলল, আপনি বুঝবেন না। সংযুক্তা বললেন, বুঝে আমার কাজ নেই। সোহন উদ্দাম গলায় বলল, যতবার দীপ জ্বালাতে যাই নিভে যায় বারে বার। সংযুক্তা বাঁকা চোখে তাকালেন। তা তো বুঝতেই পেরেছি। মানে? বারবার মেয়েদের পেছনে ঘুরছেন বলেই স্ত্রী নিজের পথ দেখল। স্ত্রী? কে স্ত্রী? সোহন অবাক। আরে কে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে? কল্যাণীর চোখ ছোট হল। আমার বান্ধবী। বান্ধবী? আপনি এতদিন এই ফ্ল্যাটে বান্ধবীকে নিয়েছিলেন? সে কি, আমরা সবাই ফ্যামিলি নিয়ে আছি, এটা আপনি করতে পারেন না। কেন? আমি যখন ফ্ল্যাট কিনেছিলাম তখন এমন কোনো শর্ত ছিল না তো। আর বান্ধবী বলেই তো সহজে চলে যেতে পারলো, আদালতের ঝামেলায় যেতে হলো না। স্ত্রী হলে কি আমার আবেগের মূল্য দিতে একশোবার কাছে আসতো?
আসতো না, মুখের ওপর দরজা বন্ধ করে চলে যেত, সোহন বলল। অথবা যেত না, এখানেই বসে থাকতো আর আপনার জীবন অতিষ্ঠ করে তুলত, ডিভোর্স দিত না, সংযুক্তা বললেন। ঠিক, আর আদরও করতো না। কি ভয়ঙ্কর! খুশি হতেন তাতে? সংযুক্তা বললেন, না, এতে খুশি হওয়া যায় না। কল্যাণী বললেন, আমরা অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলছি, থাক, যা হওয়ার তা হয়ে গিয়েছে। এখন আপনার বান্ধবীকে বলে দেবেন ওই শততমের উদযাপন করতে যেন এ বাড়িতে না আসে। তার জন্যে গড়ের মাঠ আছে, ডায়মন্ড হারবার আছে, যেখানে ইচ্ছে যেতে পারে। এই বাড়িতে বান্ধবীর সঙ্গে ওসব করা চলবে না, বলে দিয়ে গেলাম। সংযুক্তাকে ইশারা করে দরজার দিকে এগোলেন কল্যাণী। তাহলে তো এই ফ্ল্যাট বিক্রি করে দিতে হয়, নিচু গলায় বলল সোহন। আঁতকে উঠল সংযুক্তা। সে কি, কেন? আমার ফ্ল্যাটে বসে আমি পরাধীন হয়ে থাকবো, এ ফ্ল্যাট রাখার কি দরকার? সোহন বলল, তাছাড়া আজকাল তো নয়, ও কবে আসবে শেষ কথা রাখতে তাও আমি জানি না। হয়তো অনন্তকাল আমাকে অপেক্ষা করতে হবে সেই দিনটার জন্য। আমি তো অপেক্ষা করতে রাজি, কিন্তু করলে কি হবে? সে যখন আসবে, ধরা যাক পঁচিশ বছর পরে এলো, তখন তো তাকে বলতে হবে, না এখানে নয়, শততম আদর করতে আমার সঙ্গে গড়ের মাঠের মাঝখানে চলো। কিন্তু তখন যদি আর তার সময় না থাকে। আপনি পঁচিশ বছর অপেক্ষা করে থাকবেন শুধু একবারের জন্য? সংযুক্তার বুক থেকে যেন শেষ নিঃশ্বাস বেরিয়ে এলো। পঁচিশ কেন, আমি একশো বছর অপেক্ষা করতে পারি। একশো বছর? সংযুক্তার মনে হলো তিনি পড়ে যাবেন। নিশ্চয়ই। বন্ধুরা, শেষ হলো আমার আজকের নিবেদন। লেখক সমরেশ মজুমদারের লেখা একটি ছোট গল্প খরার পরে বৃষ্টি। খুব মজার একটি ছোট গল্প, তাই না? হালকা মেজাজে। ব্যাস বন্ধুরা, শেষ হলো আমার আজকের নিবেদন। বন্ধুরা, আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা ছোট্ট লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমার এগিয়ে যাওয়ার মূল পাথেয়। দেখা হবে পরবর্তী দিনে একটি নতুন গল্প নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাথে রাখুন আমার চ্যানেল প্রচেষ্টায় রেবাকে।